কি লিখেছে? বাবা কাল দিয়েছ বেহুলার বিয়ে চম্পকলধরে, সেহপতি খেলো আমার মনসার নাগে। না, ঠাকুর, নাথ গোবিন্দ, আমার আমার মেয়ের বিয়ে দিয়েছি, এখনো নিশি প্রভাত হয়নি। এই প্রভাত কালে, এই প্রভাত কালে আমি কি শুনলাম ঠাকুর?
একই আজ নিশি ভাগে উঠে আজ যেন স্বামী অধরে দাঁড়িয়ে যেন কেঁদে চলেছে। এমন কি হয়েছে একটিবার জিজ্ঞেস করে দেখি। বেনে একা একা বড়পত্র একা বসে কাঁদ, আর এই পত্রে এমন কি লেখাইছে বেনে আমায় বলতে পারো? ওগো স্বামী, একটিবারে বলো না, এমন কি হয়েছে তোমার?
রত্না, এই পত্রের কথা তুমি শুনতে যেও না রত্না। এই পত্রের কথা শুনলে তুমি সহ্য করতে পারবে না রত্না। এই পত্রের কথা তুমি শুনতে যেও না রত্না।
স্বামী, একে বলছো তুমি? একে মা যেতে পত্রের কথা যদি না সইতে পারে, এমনকি রয়েছে ধরার বুকে যে সইবার ক্ষমতা তারে রয়েছে। না স্বামী, আমি জানি না এমন কি হয়েছে তোমার। তুমি একটিবারে বলো, ওই পত্র এমন কি লেখা রয়েছে?
রত্না, আমি তোমাকে নিষেধ করছি রত্না, এই পত্রের কথা শুনতে চেও না।
বলো।
এই পত্রের কথা শুনলে তুমি যে ঘরে থাকতে পারবে না রত্না, তুমি ঘরে থাকতে পারবে না রত্না।
বা স্বামী বা, এতদিন ধরে তোমার সাথে সংসার করছি, তুমি তাহলে আমাকে এই চিনলে বলো? আর যদি নিজের মনে মানুষকে যদি না বলতে পারো ওর পত্রে কি লেখা আছে, বলতে পারো এমন কাকে বলতে পারো তুমি যে আমাকে বলার মতো তোমার ক্ষমতা নেই?
আমি
একটিবারে বলো না স্বামী।
আমি রত্নাকে কেমন করে বলবো? রত্না যে কাঁদিতে কাঁদিতে পাষাণ হয়ে যাবে। না না, আমাকে তো বলতেই হবে, আমাকে তো বলতেই হবে। রত্না,
বেনে বলো না,
এই এই পত্রে কি লেখা আছে জানো?
এমন কি লেখা আছে?
এই দেখো, এই পত্র পাঠিয়েছে আমাদের মা বেহুলা।
বেহুলা, বলো না, এমন কি লিখেছে আমাদের হতভাগী কন্যা?
বলো বলো স্বামী।
রত্না, এই পত্রে লেখা আছে, শুনবে?
হ্যাঁ,
এই পত্রে লেখা আছে, বাবা কাল দিয়েছ বেহুলার বিয়ে চম্পকনগরে, সেও পতি গেল আমার মনসার নাগে।
কি লেখা রয়েছে? হ্যাঁ, না না স্বামী না,
আমি আমি জানতাম রত্না, তুমি সহ্য করতে পারবে না।
এ কি কথা শোনালে তুমি বলতে পারো? তোমাকে মরিবেই বলেছিলাম স্বামী, যেই ঘরে মা মনসা ক্রোধান্বিত হয়ে রাগের বসে স্বামীর অকিস করে দিয়েছে, শ্মশানেতে পরিণত করেছে। তার একে ছটা বৌমা বেদবা হয়ে ঘরে বসে রয়েছে। আমার কোলের আমাকে তুমি ওই ঘরে বিবাহ দিও না। বলো কিসের কারণে, কিসের স্বার্থের লাগে তুমি তাকে ওই ঘরে একটিবার বলে দাও।
রত্না,
না না,
এ তো সবই আমার কপালের দোষ।
কপাল
আমি কার দোষ দেব? সবই যে আমার কপালের দোষ।
কপাল
হ্যাঁ রত্না,
বিনি, ওই পত্র শুনি তুমি হয়তো ঘরে বসে দেখতে পারো, আমি তাকে দশ মাস দশ দিনে ঘরে ধরেছি, সেই মা গঙ্গার এই জলপথে ভাসতে ভাসতে চলে যাইবে, আমি তো সইতে পারবো না। একটি বার আমার অনুমতি দাও স্বামী, আমি আমার কাছে ছুটে ছুটে যাও, একটি বার অনুমতি।
রত্না, তোমাকে তোমাকে অনুমতি দেব। তুমি আজ রামার কাছে যাবে। না রত্না না, তুমি সেখানে যেও না রত্না, তুমি সেখানে যেতে পারো না রত্না।
হ্যালো বা বা স্বামী বা, আজি তুমি পিতা হই, আজি তোমার কন্যার কাছে যেতে চাইছি, তুমি বাধা দিচ্ছ। তুমি তো বাধা দেবে, তুমি তো পিতা রূপী, তুমি পাশা। আজ যদি সত্য যদি তুমি আমার পিতা হতে, সত্য যদি তুমি আমার স্বামী হতে, তবে তুমি আমাকে ফিরে আসতে আমার জন্য বুকের বাড়ি তুমি একটি বড় ভাই বুকে ফিরে দিতে। তুমি কিসের জন্য কাঁদবে? তোমার মনে বলে তো কিছুই নেই, তুমি তো শুধুই পাশা।
তুমি ঠিকই বলেছ রত্না, পিতার হৃদয় যে পাষাণ। জানো রত্না,
বেনি,
কোন জঙ্গলে যদি আগুন লেগে যায়, পশু পাখি সবাই দেখতে পায় ওই জঙ্গলে আগুন লেগে গেছে। কোন তুষে যদি আগুন লাগে কেউ দেখতে পায় না রত্না। এই পিতার হৃদয় যে তুষের অনলের মতো পুড়ে পুড়ে ছাই হয়ে যাবে, তবু কেউ দেখতে পাবে না রত্না, তবু কেউ দেখতে পাবে না রত্না।
ওরে বাবা বেনি, আমি তোমাকে এভাবে বলতে চাই না বেনি।
রত্না, আজ তুমি সেখানে যেতে পারো না, কারণ মা বেহুলা তার প্রাণপতির চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করেছে, ছয় মাসের মতো করেছে, সে যাবে শিবের কৈলাসে।
কারণ এমন কি প্রতিজ্ঞা করে?
আর এই সময় তুমি যদি তার সম্মুখে গিয়ে দাঁড়াও, হয়তো তার প্রাণপতি ফেলে দিয়ে তোমার সঙ্গে ঘরে আসবে।
হ্যাঁ, ঘরে
আর তাহলে কি হবে জানো?
এমন কি হবে বেনি?
এই চম্পকনগরের প্রতবাসীগণ সবাই বলবে, বেহুলা কলঙ্কিনী, বেহুলা অসতী, বেহুলা পতি খাকি।
না না বেনি, না,
রত্না,
এ কি বলছো স্বামী?
তুমি তো সহ্য করতে পারবে না। তার থেকে তুমি এক কাজ করো, এখান থেকে দুহাত তুলে আশীর্বাদ করো, মা বেহুলা যেন যেতে পারে শিবের কৈলাসে।
বলো না।
শিবের কৈলাসে গিয়ে তার সীতা সিন্দুর হাতের শঙ্খ নাকের সোনা আর তার প্রাণপতি সে যেন দানে পায়।
হ্যাঁ
দুহাত তুলে আশীর্বাদ করো রত্না, দুহাত তুলে আশীর্বাদ করো।
বেনি, হয়তো আমার কন্যার কাছে যেতে পারলাম না, জীবনে বাসনা নিয়ে চলেছে আমার নাময় জলপথে, তার জন্য মনোবাসনা যেন একটিবারে পূর্ণ হয়। বেনি, তবে তোমার কথা শুনে আমি গৃহে ফিরে গেলাম।
বেশ, তুমি চলো, আমি আসছি।
বেশ স্বামী।
তুমি এসো রত্না, তুমি এসো। তাই দেখুন, আজ রত্না কিন্তু বেহুলাকে ফিরাতে গেলেন না। তাই নাগজননী পদ্মাবতী মনে মনে চিন্তা করছেন, ওই তো ওই তো বেহুলা তার প্রাণপতির চরণ সে প্রতিজ্ঞা করেছে, ছয় মাসের মতো করেছে, সে যাবে শিবের কৈলাসে। আর যদি একবার শিবের কৈলাসে যেতে পারে তাহলে তার প্রাণপতি ফিরে পাবে। আর বেহুলা যদি তার প্রাণপতি ফিরে পায়, ওই চাঁদ আমার ঘটে পুষ্প দেবে না, আমি স্বর্গধামে দেবী হতে পারবো না, মর্তধামে প্রতি ঘরে ঘরে আমার নামে পূজা হবে না। না, এ আমি কখনোই হতে দেব না। আমি যেভাবেই হোক ছলে বলে অথবা কৌশলে বেহুলাকে আমি ফিরিয়ে আনবই। আমি, আমার নাম হচ্ছে মায়াবী মনসা। আমি যে কোনো মুহূর্তে যে কোনো রূপ ধারণ করতে পারি। আমি এক্ষুনি রত্নারানীর সঙ্গে ধারণ করে আমি যাব বেহুলাকে ফিরাতে। দেখি বেহুলা, তুই কেমন করে শিবের কৈলাসে যেতে পারিস।